নেত্রকোনার গার্মেন্টস কর্মী এক তরুণীকে বিয়ের ফাঁদে ফেলে চীনে নেওয়ার প্রস্তুতিকালে চীনা নাগরিক সহ মানব পাচার চক্রের তিন সদস্যকে আটক করেছে পুলিশ। এতে প্রশাসন ও এলাকাবাসীর মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
নেত্রকোনার সলপ কমলপুরের রুবেল মিয়ার মেয়ে আলফা আক্তার গাজীপুরে গার্মেন্টসে কাজ করতে গিয়ে ফাঁদে পড়েন মানব পাচারকারী ফরিদুল ইসলামের। ফরিদুল তাকে চীনা নাগরিক লিহুই হাওয়ের সঙ্গে পরিচয় করিয়ে প্রতারণার মাধ্যমে কোর্ট ম্যারেজের কাগজপত্র তৈরি করেন। পরে আলফাকে গাজীপুরের বাসায় নজরবন্দি রেখে চীনে নেয়ার প্রস্তুতি চালায়। চোদ্দই সেপ্টেম্বর রাতে আলফা তথাকথিত স্বামী ও দালাল সহ গ্রামে আসলে পরিবার ও প্রতিবেশীদের সন্দেহ হয়। এ সময় পুলিশকে খবর দিলে পরের দিন আলফা সহ তিন তরুণীকে উদ্ধার করে। আটক করা হয় চীনা নাগরিক লিহুই সহ তিনজনকে। এ ঘটনায় আলফার বাবা আটককৃতদের বিরুদ্ধে মানব পাচার আইনে মামলা করে।
হয়েছে আমার মেয়ের চীনের সাথে বিবাহ দিতে চাইছি, এটা আরো দু তিনজন মেয়েরও একসাথে আলাদা বাসায় ফ্ল্যাটে রাখছে, আর এরা কথা বলার লাগে নিষেধ করছে। তখন এটার লাগে আমি থানায় তারা যে জিজ্ঞাসার জন্য আমি পাঠাইছি।
প্রলোভনে পড়ে প্রতারণার জালে আটকে যায় ভুক্তভোগী তরুণীরা। এ চক্রের বিষয়ে তেমন কিছুই জানে না সহজ সরল তরুণীরা।
ও যে গেছে মানে পাসপোর্ট টাসপোর্ট করছে, তারপরে ভাইয়ারে বলছি, ভাইয়া।
এখন বাসায় যাব, যেখানে ছিলাম।
মানব পাচারের এমন প্রতারণায় সচেতন মানুষও হতবাক। তাদের মতে এখনই এই চক্রের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে দেশে আরো ভয়ঙ্কর হয়ে উঠবে মানব পাচারকারীরা।
এই মেয়েদেরকে আসলে প্রলোভন দেখিয়ে নানাভাবে এই বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে নিয়ে যাচ্ছে। এটা অনেক দিন ধরেই চলছে।
এই চক্রের অন্যান্য সদস্যদের ধরতে তৎপরতা চালানো হচ্ছে বলে জানান পুলিশ সুপার।
আর তাদেরকে মূলত প্রলোভন দেখায়, ব্যবসায়িক কাজের প্রলোভন দেখায়, কাউকে আপনার হোটেলে কর্মচারী হিসাবে নিয়ে যাওয়ার জন্য, কাউকে গার্মেন্টসে চাকরি দেওয়ার নাম করে, কাউকে আপনার মানে বিয়ে করছে এই প্রলোভন, ফ্রড কাগজপত্র তৈরি করে বিয়ের চাইনিজ কিছু কাগজপত্র দেখায় এদেরকে নিয়ে যায়। তো এই তথ্য দিয়ে তারা আমরা তাদেরকে আটক করি। আটক করার পরে একজন চীনা নাগরিকের মধ্যে আছে।
মানব পাচার রোধে সরকারের জরুরি ও কঠোর পদক্ষেপ চান স্থানীয়রা।